আসসালামু আলাইকুম। বাড়িয়ালি fishing টোয়েন্টি ফোর এর পক্ষ থেকে সকল দর্শক ও শিকারী ভাইদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমরা মাছ শিকার করতে চলে আসছি মৌচাক আরাবাড়ি fishing জোনে। পূর্ব নির্ধারিত সময়সূচি অনুযায়ী উনত্রিশ মাচায় চোদ্দ হাজার টাকা মাচা মূল্যে আজকের খেলা চলছে। দেশের বিভিন্ন অঞ্চল থেকে শৌখিন মৎস্য শিকারী মৎস্য শিকার করতে চলে আসছে। এই পর্যায়ে শিকারী ভাই বড় বড় মাছ শিকার করতে সক্ষম হয়েছেন। আমার ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সম্মানিত দর্শকবৃন্দ, কাশেমপুরের অভিজ্ঞ শিকারী মিজান ভাই একটি মাছ হিট করেছেন। মাছটিকে তার আয়ত্তে আনার চেষ্টা করতেছেন, অনেকক্ষণ যাবৎ খেলতেছেন। আপনারা ধৈর্য সহকারে মিজান ভাইয়ের মৎস্য শিকার উপভোগ করুন। আমার ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। কমেন্টস ভিডিও সংক্রান্ত কোনো কমে মতামত থাকলে কমেন্ট বক্সে জানাবেন, তাতে আমরা পরবর্তীতে সংশোধন করে নিতে পারি।
হেবুর যান, হেবুর যান। এই সারি সাজু, সাজু দক্ষিণে যা, সাজু দক্ষিণে বাড়িতে বাড়ি দে বড় ভাই।
ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন।
নয় নম্বর বাড়ি দেন, বাড়িতে ভাই। আট নম্বর একটু বাড়ি দেন, আট নম্বর বাড়ি দেন, নয় নম্বর বাড়ি দেন ভাই, নয় নম্বর বাড়ি দেন, বাড়ি দেন ভাই,
দর্শকবিন্দু, আপনারা দেখছেন Gazipur fishing twenty four channel.
বাড়ি দেন, নয় নম্বর বাড়ি দেন ভাই, বাড়ি দেন, বাড়ি দেন
শিকারী মিজান ভাইয়ের মৎস্য শিকার উপভোগ করুন।
ভাই। একটু ছয় নম্বর, আট নম্বর একটু পানিতে বাড়ি দেন ভাই। আট নয়, আট নয় ভাই, নয় নম্বর একটু পানিতে বাড়ি দেন ভাই। আট নম্বর একটু বাড়ি দেন বড় ভাই, একটু বাড়ি দেন বড় ভাই। আট নম্বর বাড়ি দেন ভাই, সাত নম্বর ভাই, নয় নম্বর একটু বাড়ি দেন, নয় নম্বর একটু বাড়ি দেন ভাই, নয় নম্বর একটু বাড়ি দেন, বাড়ি দেন একটু নয় নম্বর।
না, আমার তো জায়গা পাইতেছি না রে দাদা।
আপনি লোক নাই, আপনি লোক একদম দেয়ার না নে।
এগুলা তো একটা বলতা যেটি খারাপ হয়েছে টানার মধ্যে।
তোমার বলছে না
কথা বাদ দিয়ে।
নামে কেটা বলে মুখে নাম না কেন না
হ্যালো, পানি দিয়ে হেলেন, বসে বাই করছেন।
আস্তে করে আঙ্গেল, আস্তে করে আঙ্গেল, খাড়া করেন, খাড়া করেন ভাই। এটা একটু ভিডিও করেন জানা
ওটা কোন সময়
ভিডিও হলে।
সাজু দক্ষিণে, দক্ষিণে পানি বাড়ি দেন ভাই।
জি জি যাইতেছি। ধর
বাড়িতে বাড়িতে সাজু, বাড়িতে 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 ভাই বাড়িতে বাড়িতে। ছয় ছয় ভাই ছয় ভাই ছয়, সাজু সামনে যাই।
না মাছ কাছে হয় নাই, মাছ দূরে আছে।
পাঁচ ছয় পাঁচ ছয় পাঁচ ছয়, সাদা টন্ডা ভাই, ছয় নাম্বার ছয় নাম্বার সাদা টোন ছয় লয়ে ফেলাইছে।
আরে আগে উপর দিয়ে নিয়ে আসো ভাই, বুদ্ধিটা প্যাঁচ লাগবে, উপর দিয়ে নিয়ে আসো আগে, ওটা পরে ছাড়াও।
উড়ে হালান ভাই, ছয় নাম্বার ছয় নাম্বার লয়ে ফেলাইছে ভাই। এটা লকটা সাইরেন, লকটা সাইরেন বড় ভাই, বড় ভাই লকটা সাইরেন দেন।
আনলক স্যার আবার টানেন কে লিখা বড় লয় লেছেন বসিটা। না না না, আপনি ধরে রাখেন
ওইরকম ধরে রাও, ওইরকম ধরে রাও, তাও
এই পাশ দিয়ে ঘুরাই দেন। ওই যে ওই সিটটা কোন পরে সিটটা ঘুরাই
বড়
বডি হচ্ছে মাছ বড়, রিল্যাক্সে খেলেন।
পানিতে বাড়িতে সাজু, বাড়িতে বাড়িতে পানিতে বাড়িতে বাড়িতে, হ্যাঁ বাড়িতে বাড়িতে তুই পানিতে বাড়ি দেন ভাই, নয় নাম্বার বাড়ি দেন। মনি ভাই লক সাইরেন। বড় ভাই বড় ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এমুরা মার এমুরা মার এমুরা মার ভাই, পাশে বাড়ি দেন ভাই, নয় নাম্বার দক্ষিণে বাড়ি দেন ভাই, নয় নাম্বার দক্ষিণে বাড়ি দেন।
মাথার এই পাশে ধরেন।
আমার বাড়িতে সাজু, বাড়িতে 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 বাড়িতে
বাড়ি দেন, বাড়ি দেন, বাড়ি দেন, বাড়ি দেন।
ঢুকে গেল রে, ঢুকে গেছে কা।
ঢোকে না, ঢোকে না, ঢোকে না, ঢোকে না, ঢোকে না।
ঢোকে না, ঢোকে না, বয়ে বসে মাছ।
আমার ঢুকছে, ঢুকে গেছে।
এ মা ভাই, ওটা অত বড় দিও না, অত লোক ভাঙ্গে পারবে, ওই যে লক্ষ চকর করতেছে, একদম সব করে লাগবে।
আপনি যান, আপনি হেদিক যান, আপনি হেদিক যান, আপনি হেদিক যান।
আর গেছে সুতাটা হাত দিয়ে ধরে দেখেন চাচা।
এই সুতাটা কাটে দেন না, এই সুতাটা কাটে দেন না ভাই, এই সুতাটা কাটে দেন, আমার সুতাটা কাটে দেন বড় ভাই,
সুতা কাটে লাভ কি আপনার? সুতা কেটে লাভ কি? আপনি খেয়াল ভালো মতো।
ভাই সুতা ধরেন না
আর যদি ভিতরে পেঁয়াজ দেয় সুতা ধরে দেওয়ার লাগবে তো।
রুল ভাই, আপনারটা কাটতে যান।
না না না,
ভাই, আপনার সুতাটা কাটে দেন না ভাই, আপনার সুতাটা কাটে দেন না, তাহলে তার সিঙ্গেল সুতো হইতাছে ভাই।
সম্মানিত দর্শকবিন্দু, দেখুন আপনারা একটু খেয়াল করলেই দেখতে পারবেন বাম পাশের মাচার খুঁটির সাথে প্যাচ লাগিয়েছে।
আপনার সুতাটা কাটে দেন আপনারটা।
অভিজ্ঞ শিকারী রুহুল ভাই ছিপ সুতাটি দিয়ে খেয়াল করলেন যে মাচার খুঁটির সাথে প্যাচ লেগেছে।
পেঁয়াজ দিছে চাচা, হাত দিয়ে ধরেন সুতাটা, হাত দিয়ে ধরেন, যান মাছ আছে, মাছ আয় আহেন চাচা, সুতা লজ দেন, সুতা লুজ দেন, লুজ দিয়ে মাছ আহেন, সিপ এঙ্কি দিয়ে দেন, টানে দিয়ে দেন সিপ,
এখন প্যাচ ছুটানোর পর্ব, দেখা যাক মিজান ভাই প্যাচ ছুটিয়ে মাছটিকে তার কন্ট্রোলে আনতে সক্ষম হন কিনা।
সিপটা ধরেন মনির চাচা, সিপটা ধরেন,
মিজান ভাই খুঁটির কাছাকাছি চলে গেছে।
সিপটা ধরেন, সিপটা ধরেন।
এখন আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন। অনেক বড় সাইজের একটি মাছ, যদিও মাছটি আমরা এখনো দেখতে পাইনি, তবে আশা করতেছি মিজান ভাই সাকসেস হবেন।
কেসিং একটা কেসিং রেডি রাখেন, একটা কেসিং রেডি রাখেন।
এখন ছিপ পানির নিচ দিয়ে খুঁটির প্যাচ ছুটানোর চেষ্টা করতেছে। আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন। এমনকি সুতা মেশিনের সাথে জড়িয়ে গেছে, সবাই একসাথে হওয়ার কারণে দেখাতে একটু সমস্যা হচ্ছে, তারপরও আপনারা ধৈর্য সহকারে দেখুন। অনেক বড় মাছ। এখন দেখার বিষয় মিজান ভাই প্যাচ ছুটিয়ে মাছটিকে তার আয়ত্তে আনতে সক্ষম হন কিনা, আপনারা দেখতে থাকুন। মিজান ভাই অনেক বড় মাপের একজন খেলোয়াড়, মোটামুটি প্যাচ ছুটিয়ে ফেলছেন। এখন দেখা যাক মাছটিকে তার আয়ত্তে আনতে সক্ষম হন কিনা। এই পর্যায়ে ছিপ হাতে তুলে নিলেন অভিজ্ঞ শিকারী মনির ভাই। দেখা যাক মনির ভাই মনির ভাই কি সক্ষম হন কিনা। মনির ভাই মাছটিকে তার আয়ত্তে আনার চেষ্টা করতেছেন, আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন।
এই সিবার আগা থেকে কাটে যাবো, সিবার আগা থেকে কাটবো, সিবার আগা থেকে কাটবো।
আবারও মনির ভাই মিজান ভাইকে দিয়ে দিলেন। ছিপের আগায় প্যাচ লেগেছে, প্যাচটি মিজান ভাই ছুটিয়ে ছুটানোর চেষ্টা করতেছে। দর্শকবিন্দু, আপনারা দেখছেন Gazipur fishing twenty four channel, পাশেই থাকবেন।
কোন দিকে গেল কটা?
এরকম পরবর্তীতে আরও ভালো ভিডিও পেতে কমেন্টস বক্সে মতামত প্রকাশ করবেন। এই হচ্ছে মনির ভাই।
অরণ হয়ে গেছে।
মনির ভাই থেকে আবারও মিজান ভাই, মিজান ভাই মাচায় চলে গেলেন।
হ্যাঁ, অরণে ডাইবা বসে
মাচায় গিয়ে মাছটিকে তার আয়ত্তে আনার চেষ্টা করতেছেন। আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন।
মাছ বইয়া পড়ছে, বইয়া পড়ছে, মানে শক্তি হারাইতেছে। হুম, অরণ হয়ে গেছে। কাছে কাটা করা ব্লাড কাপ সুতোটা কাছে নিয়ে ঠোকানি করতেছে।
গ্লাস কাপ না? ব্লাক কাপ। বাড়ি দিন না, না বাড়ি দিন না।
হুম,
সুতা কমান, সুতা কমান, দেখেন কমায় পারেননি, সুতাটা দেখেন কমায় পারেননি।
মাছ বাস বাঁচতেছে, ওন দিকে বাস বাঁচতেছে।
হ্যাঁ কমান, আবার খেলেন, আবার হাতে টান দেন খেলেন,
এই কাছে মাছ রয়েছে মানে কপাল, এই কাছে মাছ রয়েছে মানে কপাল।
মাছের পাড়া দিন না।
দৌড় দেয় না।
অনেক খেলেন, অনেক খেলেন।
এই ওঠে খারো, ওঠে খারো, ওঠে খারো।
নেন এই কেসিংটা নেন, সমস্যা কি, নেন।
এটা নাও, এটা নাও। মাথা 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 দিয়ে ঢুকাবা সবসময়, মাথা দিয়ে পর্যন্ত না দেওয়া যাবে পর্যন্ত ঢুকাবে না।
খেলা করেন, খেলা করে রাখেন।
ভাই এটা লেজা লাগছে ভাই।
লেজা লাগছে তো বাসু মাছটা বাঁচলে ঠিক হয়ে যাবে। বাড়ি দেন না, বাড়ি দেন না, আপনি সুতা একটু কমান, সুতা আর একটু কমা কমাইয়া পরে ফেলেন।
উত্তেজনা করেন না, উত্তেজনা করলে আরো দৌড় পাবে। না
আমি ব্যস্ত আছি না, শালা দুঃখ মরে গেলাম। ওই যে আয় বলতেছে, ওই যে আয় বলতেছে,
আপনার ওটা দেখবার ব্যস্ত হয়ে গেল।
কে আমার দেখা লাগবে?
মাছ কাজটা বসে সুতা কমান ভাই,
আমি যে রাখছি আমার কাছে করলে
এই জায়গাতে মাছ যায় নাই, থেকে মাছ যাবো না, যদি পেঁয়াজ না লাগে।
কমান, আস্তে আস্তে রেখে
আমার তো পিছনে চলে যান।
সুতা কমান, সুতা কমান, সুতা কমান।
সম্মানিত দর্শকবিন্দু, আমরা আশা করতেছি অল্প কিছুক্ষণের মধ্যে মাছটি কেচিং নেট হয়ে যাবে। যদিও মাছ দর্শকবিন্দু দেখতে পাচ্ছেন মাছার সামনে মাছটি ভেসে উঠেছে। শিকারী, অভিজ্ঞ শিকারী কেচিং নেট নিয়ে লাফ দিয়ে পানিতে নেমে মাছটিকে কেচিং করলেন। দেখুন লোক বেশি থাকার কারণে মাছটি এখনো আমরা দেখতে দেখাতে একটু সমস্যা হচ্ছে, যদি অনেক দূর থেকে ভিডিওটা করতে হচ্ছে। আপনাদের মাছটি দেখানোর চেষ্টা করতেছি। তারপরও দর্শকবিন্দু অনেক বড় সাইজের মাছ কেচিং নেট হয়ে গেছে। এখন সুতাগুলা অনেক বড়শির একসাথে জড়ো হয়েছে। দর্শকবিন্দু এই যে দেখুন অনেক বড় সাইজের মাছ, প্রায় বিশ কেজি প্লাস মাছটি কেচিং নেট হয়ে গেল।
আমার বসে
সম্মানিত দর্শকবিন্দু দেখুন মিজান ভাই মাছটিকে নিয়ে আসতেছেন। অনেক বড় সাইজের একটি ব্লাড কাপ মিজান ভাই কেচিং নেট করাতে সক্ষম হয়েছেন। এখন মাচার দিকে নিয়ে যাচ্ছেন। অনেক বড় সাইজের ব্লাক কাপ। মিজান ভাই অনেক খুশি। ধন্যবাদ সবাইকে।